রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের শরিকরা একে অপরের বিরুদ্ধে যখন কামান দাগাতে শুরু করে দিয়েছে, ঠিক তখন বিজেপি দলের তরফ থেকে বিজেপি দলের হেভিওয়েট নেতা তথা তরুণ তুর্কি বিধায়ক সুশান্ত চৌধুরী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে 2028 বিধানসভা নির্বাচনের ফলাফল কী হতে যাচ্ছে। রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের সামগ্রিক ব্যর্থতাকে পুঁজি করে ইতিমধ্যেই বামগ্রেস জোটের পক্ষ থেকে ব্যাপকভাবে সরকারের বিরুদ্ধে সমালোচনা করা হচ্ছে। সেই সঙ্গে এও দাবি করা হচ্ছে যে ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রা মথা দলের সঙ্গে বিজেপি দলের লড়াই এই জোটকে ধ্বংসের দোরগোড়ায় নিয়ে যাবে। অর্থাৎ 2028 বিধানসভা নির্বাচনী ফলাফল কী হতে যাচ্ছে তা নিয়ে ইতিপূর্বেই বিরোধী রাজনৈতিক দলগুলি স্পষ্ট ইঙ্গিত দিয়েছে। কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা হলো, রাজ্যের তরুণ তুর্কি মন্ত্রী সুশান্ত চৌধুরী বিরোধীদের দাবি নস্যাৎ করে দিয়ে স্পষ্টভাবে 2028 বিধানসভা নির্বাচনের ভবিষ্যৎবাণী করেছেন। অতি সম্প্রতি মজলিশপুর বিধানসভা কেন্দ্রে বিজেপি দলের উদ্যোগে যে বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছে, সেখানে স্পষ্টভাবে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়ে দিয়েছেন যে 2028 বিধানসভা নির্বাচনে বিজেপি দল 35টি আসন নিয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হবে। অর্থাৎ রাজ্যে আবারও বিজেপি সরকারের প্রত্যাবর্তন ঘটতে চলেছে। যদিও বিরোধী রাজনৈতিক দলগুলি 2028 বিধানসভা নির্বাচনকে টার্গেট করে ইতিমধ্যেই রাজনৈতিক ঘুঁটি সাজাতে শুরু করে দিয়েছে, জোট নিয়ে জোট জল্পনা কল্পনা শুরু করে দিয়েছে এবং 2028 বিধানসভা নির্বাচনে বিজেপিকে পর্যুদস্ত করার জন্য সর্বশক্তি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু বিরোধীদের সমস্ত রকমের রাজনৈতিক পরিকল্পনায় জল ঢেলে দিয়ে তরুণ তুর্কি মন্ত্রী সুশান্ত চৌধুরী স্পষ্টভাবে বিরোধীদের দাবি নস্যাৎ করে দিয়ে জানিয়েছেন যে 2028 বিধানসভার নির্বাচনে এ রাজ্যের গণদেবতা বিজেপিকেই পুনরায় ক্ষমতায় অধিষ্ঠিত করবে। কারণ এ রাজ্যের জনকল্যাণের ক্ষেত্রে, রাজ্যের জনগণের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে বিজেপি সরকার যেভাবে বলিষ্ঠ উদ্যোগ নিচ্ছে, পাহাড় থেকে সমতল সর্বত্রই উন্নয়নের জোয়ার বইছে, তারই নিরিখে, অর্থাৎ রিপোর্ট কার্ডের নিরিখেই এ রাজ্যের গণদেবতা বিজেপি দলকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করবে। শুধু তাই নয়, বরং 2023 বিধানসভা নির্বাচনের চেয়েও বেশি আসন লাভ করতে সক্ষম হবে বিজেপি দল। কিন্তু একটা বিষয় অস্পষ্ট রেখেছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, তা হলো 2028 বিধানসভা নির্বাচনে তিপ্রা মথা দলের সঙ্গে কি কোনো ধরনের জোট হবে? তবে একটা ইঙ্গিত স্পষ্ট দিয়েছেন, তা হলো 2028 বিধানসভা নির্বাচনে বিজেপি 35টি আসন নিয়ে ক্ষমতায় ফিরতে চলেছে।